ফাইনালি দুই হাজার ছাব্বিশ সালের Happy New Year উপলক্ষে যারা নিজের ছবি ব্যবহার করে আমার মতো স্টাইলিশ ছবিগুলো তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুই হাজার ছাব্বিশ সালের এই ট্রেন্ডিং ছবিগুলো আপনি আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে তৈরি করতে পারবেন, তাও আবার দুই মিনিট। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার নিজের ছবি ব্যবহার করে আমার মতো হাই কোয়ালিটিতে দুই হাজার ছাব্বিশ সালের Happy New Year উপলক্ষে ছবিগুলো তৈরি করতে পারবেন। তাই সবাইকে দুই হাজার ছাব্বিশ সালের Happy New Year অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন না, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতেই আমার স্ক্রিনে যে ফটোগুলো আপনারা দেখলেন সেই রকমই সেম টু সেম ফটো তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে তিনটা প্রম্পট। আর এই তিনটা প্রম্পট কোথায় পাবেন? তিনটা প্রম্পট পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনারা জাস্ট টেলিগ্রামে চলে আসবেন। এখান থেকে আপনারা জাস্ট সার্চ করবেন হলো Halka Android লিখে। জাস্ট আমি আপনাদের সার্চ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন Halka Android নামে একটা চ্যানেল চলে আসছে। এটা হলো কিন্তু আমাদের অফিসিয়াল টেলিগ্রাম। এখানে দেখতে পাচ্ছেন নিত্য নতুন ট্রেন্ডিং সব স্টাইলের ছবির প্রম্পট সহকারে এবং দুই হাজার ছাব্বিশ সালের Happy New Year উপলক্ষে যে তিনটা ছবির প্রম্পট আমি আপনাদের শেয়ার করবো সেটা হলো এখানে নিচের দিকে দেওয়া আছে। এখানে যদি স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রম্পট ওয়ান এবং প্রম্পট টু, প্রম্পট থ্রি এই তিনটা প্রম্পট কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো এখন কীভাবে ছবিগুলো তৈরি করবেন আপনার নিজের ছবি ব্যবহার করে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের তিনটা প্রম্পটই ব্যবহার করে ছবি তৈরি করে দেখাবো। তো শুরুতে আপনারা যে কাজটা করবেন, টেলিগ্রাম চ্যানেলে এসে শুরুতে এক নাম্বার যে প্রম্পটটা রয়েছে প্রম্পট ওয়ান, এটা আপনারা কপি করে নেবেন। জাস্ট প্রম্পটের উপর ক্লিক করে দিলে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন কপি অপশন শো করবে, এখানে ক্লিক করে দেবেন। তো যখনই আপনাদের ফোনে এক নাম্বার প্রম্পটটা কপি করা হয়ে যাবে, তারপর আপনার ছবি তৈরি করার জন্য প্রয়োজন হবে জেমিনি অ্যাপ্লিকেশন। তো জেমিনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ছবি তৈরি করার পর ছবিটাকে কীভাবে আপনি ইনহ্যান্স করবেন বা আপনার ফেসের সাথে যদি ছবিটা না মেলে সেটাও আপনি কীভাবে ঠিক করবেন সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু দেখিয়ে দেবো। তো শুরুতে আপনার ফোনে আপনি জেমিনি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে, এখানে এসে সার্চ করবেন হলো গুগল জেমিনি বা শুধু জেমিনি লিখে সার্চ করে দিলে এখানে জেমিনি অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এটার উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন গুগল জেমিনি আমাদের ফোনে অলরেডি ইনস্টল করা আছে। আপনার ফোনে ইনস্টল করা না থাকলে আপনি ইনস্টল করে নিয়ে ওপেনে ক্লিক করে দেবেন। যখনই আপনি ওপেনে ক্লিক করে দেবেন এখানে অনেকগুলো ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তো শুরুতে আমাদের ফটো তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ নামে একটা অপশন শো করেছে, উপরের দিকে এখানে ক্লিক করে দেবো। এরপর দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রাইব your image লেখা শো করেছে, এখানে আপনি যে প্রম্পটটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো ছবির প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রম্পটটা কিন্তু এখানে চলে আসলো। জাস্ট এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের নিজেদের একটা ছবি এখানে আপলোড করে দিতে হবে। একদমই ক্লিন এবং একটা সুন্দর ছবি এখানে আপলোড করে দিবেন। তো জাস্ট ছবি আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবো। এখানে প্লাসে ক্লিক করার পর সেম গ্যালারি অপশনে ক্লিক করে দেবো। গ্যালারিতে ক্লিক করার পর আপনার গ্যালারিতে থাকা সুন্দর একটা ছবি আপনার এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো জাস্ট আমরা এখান থেকে আমাদের সুন্দর একটা ছবি এখানে সিলেক্ট করে দেবো, যে ফেসটা আমাদের একদমই ক্লিয়ার এবং শার্পনেস দেখা যাবে। তো জাস্ট ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবো। অ্যাডে ক্লিক করার পর ছবিটা এখানে চলে আসবে। ছবিটা আপলোডিং হতে জাস্ট এখানে দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগবে। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা সেন্ড নামে অপশন এখানে শো করবে। তারপর আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিলে আপনাদের আপনাদের এখানে পনেরো থেকে তিরিশ সেকেন্ড সময় লাগবে। আপনাদের দুই হাজার ছাব্বিশ সালের Happy New Year উপলক্ষে ট্রেন্ডিং এই ছবিটা তৈরি করে দিবে, যা কয়েক সেকেন্ড আপনারা এখানে অপেক্ষা করবেন। তো স্ক্রিনটা ফলো করুন, এখানে দেখতে পাচ্ছেন লোডিং ন্যানো বানানা এখানে শো করেছিল এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইভ প্রুফ দেখাচ্ছি, আমাদের ছবিটা কিন্তু এখানে প্রায় তৈরি হয়ে গেল। আমরা যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের দুই হাজার ছাব্বিশ সালের Happy New Year উপলক্ষে প্রথম যে প্রম্পটটা আমি আপনাদের দিয়েছিলাম এবং স্ক্রিনে আমি আপনাদের যে ছবিটা দেখাইছিলাম সেম টু সেম কিন্তু মিলে গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু এখানে চলে আসছে। একইভাবে আমি আপনাদের আরও দুইটা প্রম্পট ব্যবহার করে এখানে ছবি তৈরি করে দেখাবো। টেলিগ্রামে চলে আসার পর জাস্ট এখান থেকে আবারও আমরা দ্বিতীয় প্রম্পটটা এখান থেকে কপি করে নেবো। দেখতে পাচ্ছেন প্রম্পট টু, জাস্ট এটা এখান থেকে চেপে ধরে এখান থেকে জাস্ট কপি করে নেবো। তো ছবিগুলো কীভাবে ডাউনলোড করবেন এবং আপনার চেহারার সাথে যদি মিল না হয় কীভাবে সেটা ঠিক করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। জাস্ট এই ছবিটা তৈরি করার পর আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দেবো। তো দুই নাম্বার প্রম্পটটা কপি হয়ে যাওয়ার পর আপনি জাস্ট এখান থেকে আবারও জেমিনি অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আসার পর ব্যাক বাটনে ক্লিক করবেন। তো ছবিগুলো কিন্তু একটু আপনাদের হারাবে না, জাস্ট কীভাবে ছবিগুলোকে খুঁজে বের করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। ক্রিয়েট ইমেজে টাচ করে দিয়ে জাস্ট প্রম্পটটা পেস্ট করে দিয়ে আমার এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দেবো। তো একইভাবে আমি এখান থেকে ছবি সিলেক্ট করে দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দ্বিতীয় প্রম্পট দিয়ে দ্বিতীয় যে ইমেজটা আমি আপনাদের দেখাইছিলাম সেরকমই কিন্তু এখানে ছবিটা তৈরি করে দেবে। তো আপনারা যদি এখন আমার স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন দুই নাম্বার প্রম্পট ব্যবহার করে আমাদের কত সুন্দর একটা রিয়েলিস্টিক দুই হাজার ছাব্বিশ সালের Happy New Year উপলক্ষে আমাদের একটা ছবি তৈরি করে দিল। তো ছবিটা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এবং ইনহ্যান্সেড একটা ছবি তৈরি করে দিয়েছে। ছবিটা যদি এখান থেকে জুম করি ছবিটা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এবং ছবিটা এখান থেকে একটু ঝাপসা মনে হলেও ছবিটা আমরা কীভাবে ঠিক করি সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো এবং ছবিটাকে আমি আপনাদের একবারেই হাই কোয়ালিটি কীভাবে করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন এখন কীভাবে ছবিগুলো ডাউনলোড করবেন এবং কীভাবে কালারফুলভাবে হাই কোয়ালিটি করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেই। তো আপনি এখন এখান থেকে যে কটা ছবি তৈরি করলেন সেই ছবিগুলো দেখার জন্য আপনি এখান থেকে জাস্ট উপরে থ্রি ডটে ক্লিক করে দেবেন। করার পর এইখান থেকে আপনি মাই সুইট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনি যতগুলো ছবি তৈরি করছেন জেমিনি ব্যবহার করে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো উপরে দেখতে পাচ্ছেন তিনটা ছবি আমি এখানে তৈরি করলাম তিনটা প্রম্পট ব্যবহার করে। এই ছবিগুলো কীভাবে এখন ডাউনলোড করবেন সেটা আপনাদের দেখিয়ে দেয়। এছাড়াও নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন আমি কতগুলো রিয়েলিস্টিক সব হাই কোয়ালিটি আমার আমার নিজের ফেস ব্যবহার করে ছবি তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, সেখানে নিত্য নতুন এআই দিয়ে রিয়েলিস্টিক ছবি কীভাবে তৈরি করবেন তাও আবার আপনার নিজের ফেস ব্যবহার করে সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমি আপনাদের দেখাই। তো টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজটা জয়েন করতে ভুলবেন। তো এখন মেইন কথা আসি যে কীভাবে ছবিগুলো ডাউনলোড করবেন। শুরুতে আমি এখান থেকে যে Happy New Year উপলক্ষে দুই হাজার ছাব্বিশের উপরে বসে আছি জাস্ট এই ছবিটা ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য জাস্ট উপরে মেসেজ অপশনে ক্লিক করে দেবো। করার পর এইখান থেকে ছবির প্রম্পটটা আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে ছবিটাতে চলে আসবে। এখান থেকে আমি ছবিটার উপর ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে সেভ নামে অপশন আছে, এখানে ক্লিক করে দেবো। তো একটা ছবি আমি আপনাদের হাই কোয়ালিটি করে দেখাচ্ছি, কারণ তিনটা ছবি করতে গেলে অনেকটাই সময় লাগবে। তো জাস্ট ছবিটা ডাউনলোড হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে চলে আসবেন, আসার পর জাস্ট এখানে সার্চ করবেন হলো এআই ফেস সোয়াপ। জাস্ট এটা লিখে সার্চ করে দিলে রিমেকার ডট এআই নামে একটা ওয়েবসাইট চলে আসবে। শুরুতে এটার উপর ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এখানে একটা নতুন একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে আপলোড ইমেজ এবং নিচের দিকে আপলোড সোয়াপ ইমেজ। এখান থেকে আপনাকে বুঝতে হবে যে উপরে যে আপলোড ইমেজ অপশন শো করেছে, এখানে আপনি যে ছবিটা তৈরি করলেন সেই ছবিটা এখানে সিলেক্ট করে জাস্ট ডানে ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে আপনি আপলোড সব ইমেজে ক্লিক করে আপনি যে ছবিটা দিয়ে জেমিনিতে ছবি তৈরি করেছিলেন সেই ছবিটা এখানে বলতে গেলে আপনার রিয়েল ছবিটা এখানে আপনি সিলেক্ট করে দেবেন। তারপর জাস্ট ডানে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে just viewer model one credit এখানে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এখানে আপনাদের ছবিটা একটু রিয়েলিস্টিক হবে এবং আপনার ফেসের সাথে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফেসটা মিলে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা তৈরি করা কমপ্লিট হয়ে গেল। এখন যদি ছবিটা এখান থেকে জুম করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের ফেসের সঙ্গে ফেসটা কিন্তু হুবহু হান্ড্রেড পার্সেন্ট মিলে গিয়েছে। স্ক্রিনটা ফলো করলে দেখতে পাচ্ছেন এখানে। তো অনেকেই যারা কমেন্ট করেন যে নিজেদের ফেসের সঙ্গে ফেস মিলে না বা জেমিনি এআই দিয়ে ছবি তৈরি করার পর মুখের সঙ্গে ফেসের কোনো মিল থাকে না, তো তারা এই প্রসেসটা অবলম্বন করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার মুখের ফেসের সঙ্গে ফেসটা কিন্তু মিলে যাবে। এরপর জাস্ট আপনি এখান থেকে যে কাজটা করবেন নিচের দিকে ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পর এই ছবিটা আপনাদের ফোনে ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। ছবিটা ডাউনলোড হয়ে যাওয়ার পর জাস্ট আর একটা স্টেপ আপনাকে ফলো করতে হবে, তাহলে আপনার ছবিটা একদমই হাই কোয়ালিটিতে কনভার্ট হয়ে যাবে। তো ছবিটা ডাউনলোড হোক, উপরের দিকে স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন এখানে ছবিটা ডাউনলোড হচ্ছে। ছবিটা ডাউনলোড হওয়া পর্যন্ত জাস্ট আমরা একটু এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করে নেই। তো অলরাইট, আমাদের ছবিটা ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেল। ছবিটা ডাউনলোড হওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজটা করবেন, এখন আপনার ফোনে থাকা রেমিনি অ্যাপ্লিকেশনের ভিতর চলে যাবেন, তাহলে আপনার ছবিটা খুব স্মুথলি এবং হাই কোয়ালিটিতে আপনাকে তৈরি করে দেবে। তো যদি আপনার ফোনে রেমিনি অ্যাপ্লিকেশন না থাকে, জাস্ট আপনি গুগল প্লে স্টোর থেকে রেমিনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিয়ে জাস্ট এখান থেকে ওপেন করে দেবেন। রেমিনি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসার পর এখান থেকে অটোমেটিক আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনি যে ছবিটা এইমাত্র ডাউনলোড করলেন সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিয়ে জাস্ট এখান থেকে ইনহ্যান্সে ক্লিক করে দেবেন। যখনই আপনি এখান থেকে ইনহ্যান্সে ক্লিক করবেন এখানে একটা লোডিং নেবে। জাস্ট কয়েক সেকেন্ড লোডিং হওয়ার পর এখানে আপনাদের ছবিটা কিন্তু তৈরি করে দেবে, একদম এআই থেকে ইনহ্যান্স করে দিবে। ছবিটা দেখার পর কিন্তু আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আপনার কতটা লো কোয়ালিটি থেকে কতটা হাই কোয়ালিটিতে কিন্তু এখানে ছবিটা আপনাকে ছবিটা এখানে কিন্তু আপনাকে তৈরি করে দেবে। তো ফাইনালি আমাদের ছবিটাও কিন্তু হাই কোয়ালিটিতে করা কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমি আপনাদের ছবির বিফোর এবং আফটার দেখাই তাহলে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো স্ক্রিনটা ফলো করুন, আমি আপনাদের বিফোর এবং আফটার দেখাই। এই ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিফোর। ছবিটা দেখতে পাচ্ছেন কতটা ঘোলা টাইপের দেখা যাচ্ছে এবং কতটা ঝাপসা টাইপের। আমি এখান থেকে ছবিটা একটু আপনাদের আফটারটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এখন যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের ছবিটা কতটা হাই কোয়ালিটিতে কিন্তু এখানে তৈরি করে দিল, তাও আবার ইনহ্যান্স করে আবার এআই এর মাধ্যমে। এই ছবিটা আমি যদি এখান থেকে জুম করি তাহলে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু একটুও ফাটতেছে না এবং ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কালার টোন দেখে কিন্তু যে কেউ অবাক হয়ে যাবে যে যে এই ছবিটা আপনি বাস্তবেই ফটোশ্যুট করেছেন। তো দেখতে পাচ্ছেন এআই দিয়ে ছবি তৈরি করে সেই ছবিটাকে নিজের মুখের সঙ্গে মিল রেখে এবং হাই কোয়ালিটিতে কীভাবে তৈরি করতে হয়। আশা করি আজকের এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। এবং ভিডিওটি যদি আজকের আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন। আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনারা শিখতে পারছেন এবং বুঝতেও পারছেন যে কীভাবে একটা ছবি পুরোপুরিভাবে এডিট করতে হয় বা নিজের ফেসের সঙ্গে ফেসটা মিলিয়ে নিতে হয়। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আর এখান থেকে ছবিটা এখন ডাউনলোড করার জন্য উপরের দিকে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পর জাস্ট এখানে ডানে ক্লিক করে দিলে এখন কিন্তু আপনার ছবিটা গ্যালারিতে চলে আসবে। আমি এখান থেকে গ্যালারিতে চলে আসলাম, স্ক্রিনটা ফলো করুন। দেখতে পাচ্ছেন আমাদের দুই হাজার ছাব্বিশ সালের Happy New Year উপলক্ষে কতটা রিয়েলিস্টিক একটা সুন্দর এখানে ছবি তৈরি করে দিল।